ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি জিন এবং মানুষকে শুধুমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে। আমি জিন এবং মানুষকে শুধুমাত্র একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে। যদি তারা আমার ইবাদত না করে, যদি তারা সঠিক রাস্তা থেকে ভটকে যায়, তাহলে কিয়ামতের কোর্টে তাদের কোনো সহযোগীকারী থাকবে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা গাসিয়া আয়াত নম্বর 1-এ বলছেন, হাল আতাকা হাদিসুল গাসিয়া উজুহুয়ু ইয়াউমাইজিন খাসিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের কাছে কি অচ্ছন্নকারী কিয়ামতের সংবাদ এসেছে? তোমাদের কাছে কি এই সংবাদ এসেছে যে একদিন কিয়ামত হবে আর সেদিন অনেক মুখমণ্ডল হবে ভীত সন্ত্রস্ত? সেদিন মানুষের কোনো সহযোগীকারী থাকবে না। সেদিন মানুষের ভালো আমল ছাড়া কোনো জিনিস আপনার কোনো কাজে আসবে না। তাই বলছিলাম প্রিয় দর্শক, খবরদার সাবধান হয়ে যান।